বন্ধুরা, গতকাল আঠারো তারিখে one P M, six P M, eight P M আপনাদের জন্য আমার চ্যানেলে যে টার্গেট মিডিল নাম্বার দিয়েছিলাম, এই গোল্ড রাউন্ডগুলো সব বড় প্রাইস খেলেছে one P M, six P M, eight P M. দেখুন, ওয়ান পি এম ন হাজার পাঁচটা, তিনটে সাড়ে চারশো, দুটো আড়াইশো, সিক্স পি এমে একটা ন হাজার, তিনটে সাড়ে চারশো, তিনটে আড়াইশো, এইট পি এমে এক কোটি, ন হাজার দুটো, সাড়ে চারশো তিনটে আর আড়াইশো চারটে। দেখুন, এইটা one P M, six P M, eight P এমে আমার চ্যানেলে দিয়েছিলাম। আর আমার সদস্য বন্ধুদের যে দিয়েছিলাম one P M, six P M গতকাল, দেখুন কত প্রাইস পড়েছে। এই গোল্ড রাউন্ডগুলো সব বড় প্রাইস। দেখুন, এক কোটি চুয়ান্ন পঞ্চান্ন, এক কোটি ন হাজার, এক দুই তিন চার পাঁচ ছটা, দশটার মধ্যে ছটা ন হাজার। দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাড়ে চারশো। দেখুন, সাতটা ন হাজার, সাতটা সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচ, চারটে আড়াইশো। দেখুন, ওয়ান পিএম সিক্স পিএমে দেখুন, এটা আমার সদস্য বন্ধুদের দিয়েছিলাম। সিক্স পিএমে দেখুন নটা ন হাজার, এক দুই তিন চার পাঁচটা, আবার পাঁচটা ন হাজার, এক দুই তিন চার, চারটে সাড়ে চারশো, না পাঁচটা এবারে একটা আছে, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আড়াইশো। দেখুন বন্ধুরা, এইট পিএমে দেখুন কত আর দেখাবো, জায়গা হচ্ছে না ভিডিওয়ে। এই দেখুন আবার এক কোটি পড়েছে এইট পিএম, ন হাজার এক দুই তিনটে, সাড়ে চারশো এক দুই তিন চারটে, আড়াইশো তিনটে, এইট পিএম। অতএব বন্ধুরা, যদি আপনারা সদস্য হতে চান, মেম্বার হতে চান, আমার এই ফোন নাম্বার দেখুন, এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের হোয়াটসঅ্যাপে টার্গেট নাম্বার দেবো one P M, six P M, eight P M এবং কীভাবে বড় প্রাইস পাবেন আপনারা তার টেকনিক দু হাজার পঁচিশ সালে নতুন নিয়ম বলে দেবো। আর আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।